আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা কথা বলবো একটি চুলকানির লোশন নিয়ে, যেটা হচ্ছে ইলিমেট প্লাস লোশন, যেটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের একটি লোশন, যেটার নিয়মাবলী হচ্ছে লোশনটি গলা থেকে পা পর্যন্ত সরাসরি ব্যবহার করবেন, 12 ঘন্টা বা 8 ঘন্টা রাখার পর তারপর গোসল করবেন এবং বিছানার চাদর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে দেবেন সমস্ত কাপড় চোপড়। এভাবে হচ্ছে এই লোশনটির ব্যবহার করা হয়। যাদের হাতের আঙ্গুলে চিপায় গুটি গুটি হয়, চিপ তাপ দিলে পানি বের হয় তাদের, তারপরে হচ্ছে ছোট ছোট গুটি সারা শরীরে চুলকানির মতো হয়, খোশ পচড়ার মতো হয়, তারা হচ্ছে সপ্তাহে একদিন এই লোশনটি সারা শরীরে গলা থেকে পা পর্যন্ত ব্যবহার করবে এবং 8 থেকে 10 ঘন্টা রেখে দেবে। তারপর হচ্ছে গোসল করবে, দেন হচ্ছে কাপড় চোপড় বিছানার চাদর ধুয়ে দিবে। তো যদি এক সপ্তাহে দেওয়ার পর কমে যায় তাহলে আর ব্যবহার করতে হবে না, আর যদি না কমে তাহলে এক সপ্তাহ পর পুনরায় আবার ব্যবহার করা যাবে। ইলিমেট প্লাস লোশন ব্যবহার বিধিটাও বলে দিলাম। আশা করছি ভালো লেগেছে ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।